রুমানার বয়স এখন ত্রিশ। চাকরির কারণে ঢাকায় থাকে, একটা IT কোম্পানিতে কাজ করে। সকাল আটটার আগে অফিস, রাত দশটার আগে বাসায় ফেরা হয় না। ব্যস্ততা এমন যে নিজের জন্য রান্না করাও অনেক সময় ঝামেলা লাগে। তাই সে বেশিরভাগ দিনই খাবার অর্ডার করে খায়। কিন্তু যতই খাবার সুস্বাদু হোক, একটা অভাব সবসময় থাকে, মায়ের গরম ভাতের গন্ধটা। রুমানার মা গ্রামে থাকেন। বাবা মারা গেছেন পাঁচ বছর আগে। তারপর থেকে মা একাই থাকেন। রুমানা প্রায়ই বলে, মা, তুমি আমার সঙ্গে ঢাকায় চলে আসো। কিন্তু মা হাসেন, বলেন, তুই ঠিক আছিস, এইটাই আমার শান্তি। তিন মাস ধরে রুমানা মাকে দেখতে যায়নি। অফিসে প্রজেক্ট, ডেডলাইন, মিটিং, দিন যায়, সপ্তাহ যায়, মাস পেরোয়। একদিন বিকেলে অফিস থেকে বের হয়ে হঠাৎ মনে পড়ল, আজ মা ফোন করেনি। প্রতিদিন বিকেলে মা ফোন দিয়ে জিজ্ঞেস করেন, খেয়ে ফেলেছিস? আজ চুপ। রুমানা কল দিল, রিসিভ হয়নি। দ্বিতীয়বার, তৃতীয়বার, না। রাত অবধি চেষ্টা করে ব্যর্থ হয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে অফিস যেতে যাচ্ছিল, তখন ফোন এলো এক আত্মীয়ের কাছ থেকে, মা হাসপাতালে, হার্টের সমস্যা। রুমানা সব ফেলে গ্রামের দিকে ছুটল। বিকেল নাগাদ পৌঁছল। মা তখনও হাসপাতালে অক্সিজেন নিচ্ছেন। চোখ মেলে মেয়েকে দেখে হাসলেন, বললেন, তুই এলি, এখন ভালো লাগছে। রুমানার চোখে জল এসে গেল। ওর মনে হচ্ছিল গত তিন মাসের প্রতিটা মিসড কল এখন বুকের ভেতর কাঁপছে। সে মায়ের হাত ধরে বলল, মা, তুমি আমার সঙ্গে ঢাকায় যাবে ঠিক করলাম। মা কিছু বললেন না, হালকা হাসলেন আর বললেন, আগে এক কাপ ভাত খা, অনেক ক্লান্ত লাগছে তোকে। সেই রাতেই মা নিঃশব্দে চলে গেলেন। হাসপাতালের করিডোরে বসে রুমানা একা কাঁদছিল। কেউ কিছু বলার সাহস পায়নি। মায়ের ঘরটা যখন পরিষ্কার করা হচ্ছিল, ওর চোখে পড়ল রান্নাঘরে একটা পাত্র ঢাকা দেয়া, ভিতরে গরম ভাত, ডাল আর একটা পোড়া ডিম ভাজি। মা সকালে রান্না করে রেখে গিয়েছিলেন। রুমানা বসে পড়ল সেই টেবিলের পাশে। ভাতটা ঠান্ডা হয়ে গেছে, তবু খেতে শুরু করল। প্রতিটা গ্রাসে মনে হচ্ছিল মা পাশে বসে বলছেন, গরম না হলেও খা মা, তোর প্রিয় ডিম ভাজি তো।
ঢাকায় ফিরে এখনও রুমানা অফিস থেকে ফিরলে ডাইনিং টেবিলে থালাটা রাখে, নিজে গরম ভাত নেয়, ডিম ভাজি দেয়। খেতে খেতে মাঝে মাঝে থেমে যায়, মনে হয় পাশের চেয়ারটা খালি নয়। রুমানা আজকাল খুব ব্যস্ত থেকেও এক কাজ নিয়ম করে করে, রাতে খাওয়ার আগে মাকে ফোন দেয়। নাম্বারটা এখন অফলাইন, তবুও সে ফোন দেয়, কারণ তার মনে হয় কোথাও না কোথাও মা এখনও শোনেন। মা, আমি খেয়ে ফেলেছি। সব ব্যস্ততার পরেও জীবনের সবচেয়ে উষ্ণ জিনিসটা হয়তো এখনও এক প্লেট গরম ভাত, যেটা মা বানিয়ে দিতেন ভালোবাসার স্বাদে। Funny Bangla Story টিমের পক্ষে তোমাদের সাথে ছিলাম আমি আব্দুল্লাহ নুর অর্ণব। গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখো, ভালো লাগলে একটা লাইক দাও আর প্রতিদিন নতুন গল্পের জন্য Subscribe করো। ধন্যবাদ আমাকে শোনার জন্য। ভালো থেকো সবসময়।